আব্দুল আজিজ মুন্সি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা দল এগিয়ে যাচ্ছে বিজয় মঞ্চের দিকে।
এরপর এগিয়ে আসছে ময়মনসিংহের প্রাথমিক শিক্ষার প্রাগৈতিহাসিক একটি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান গাঙ্গিনারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। গাঙ্গিনারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এগিয়ে আসছে বিজয় মঞ্চের দিকে।
এরপর সরকারি শিশু পরিবার বালিকা।
সরকারি শিশু পরিবার বালিকা।
সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রত্যেককে জেলা প্রশাসন ময়মনসিংহের শম্ভুগঞ্জ সদরের এই শিক্ষা প্রতিষ্ঠানটির পেছনে রয়েছে আরেকটি দল। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য জেলা প্রশাসন ময়মনসিংহের পক্ষ থেকে নিরন্তর শুভেচ্ছা জ্ঞাপন করছে। পৌষের এই সুন্দর সকালবেলায় ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে যারা আমাদের এই জেলা কুচকাওয়াজ উপভোগ করবার জন্য উপস্থিত হয়েছেন, আপনাদের
মহোদয়, ডিআইজি জনাব আতাউল কিবরিয়া, সম্মানিত জেলা প্রশাসক মোহাম্মদ রহমান এবং পুলিশ সুপার জনাব মিজানুর রহমান মহোদয়।
এগিয়ে যাচ্ছে বিজয় মঞ্চের দিকে শান্তিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা দল।
শান্তিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা পায়ে পায়ে তাল রেখে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এর পেছনে
মুসলিম বালিকা উচ্চ বিদ্যালয় এগিয়ে যাচ্ছে বিজয় মঞ্চের দিকে।
গোহালকান্দি উচ্চ বিদ্যালয়, মুসলিম বালিকা উচ্চ বিদ্যালয়ের দুটি দলের পেছনে রয়েছে গোহালকান্দি উচ্চ বিদ্যালয়। আমরা লক্ষ্য করছি নীল এবং সাদা রঙের জার্সি পরিহিত প্রতিষ্ঠানের নির্ধারিত পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছে গোহালকান্দি উচ্চ বিদ্যালয়।
এরপর পরে এগিয়ে যাচ্ছে জেলখানা সরকারি প্রাথমিক বিদ্যালয় সদর ময়মনসিংহের বালক দল। ঘুরো পায়ে ছোট্ট সোনামণিরা এগিয়ে যাচ্ছে। এরপর পরে রয়েছে জেলখানা সরকারি প্রাথমিক বিদ্যালয় বালিকা দল। ছোট্ট সোনামণিরা ধীর পায়ে এগিয়ে যাচ্ছে বিজয় মঞ্চের দিকে এবং তারা সালাম প্রদান করবে আমাদের আজকের সম্মানিত অতিথি মহোদয়দেরকে।
এরপরেই এগিয়ে আসছে কাশর সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়ের
পরিচালিত এবং নিয়ন্ত্রিত কালেক্টর স্কুল এন্ড কলেজ ময়মনসিংহের শিক্ষার্থী বন্ধুরা, আমরা লক্ষ্য করছি ক্ষুদে শিক্ষার্থীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা পায়ে পায়ে তাল রেখে বিজয় মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। সুধী মণ্ডলী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন মহান বিজয় দিবস 2025 উদযাপন উপলক্ষে ময়মনসিংহ জেলা প্রশাসন ময়মনসিংহ কর্তৃক আয়োজিত জেলা কুচকাওয়াজে সালাম গ্রহণ করছেন আমাদের অতিথিবৃন্দ।
এরপরে রয়েছে জেলা পরিষদ উচ্চ বিদ্যালয়ের সাধারণ দল, এগিয়ে যাচ্ছে বিজয় মঞ্চের দিকে।
সালাম গ্রহণ করছেন মিস ফারাহ সামি, সম্মানিত বিভাগীয় কমিশনার, ময়মনসিংহ বিভাগ, জনাব আতাউল কিবরিয়া।